নমস্কার বন্ধুরা, আজকে পৌষ পার্বণে বানানো চিতই পিঠে বা এটাকে অনেকে কাস্তে পোড়াও বলা হয়, এই পিঠেটা আপনাদের সাথে শেয়ার করব কিভাবে বানালাম। তো পৌষ পার্বণের দিন এই খোলাটাও অবশ্যই পোড়াতে হয় আমাদের। তো এর জন্য প্রথমে আমি একটা পাত্রে নিয়ে নিয়েছি দু বাটি চালের গুঁড়ো, আর চালের গুঁড়োটা নিয়েছি বাজারে কেনা চালের গুঁড়োই, আর দিয়ে দিলাম হাফ চামচ লবণ। লবণ আর চালের গুঁড়োটা ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপর অল্প অল্প জল দিয়ে সুন্দর একটা ব্যাটার তৈরি করে নেব। রুম টেম্পারেচারে রাখাই জল ইউজ করছি, এখানে কোনো গরম জল ইউজ করছি না। তো ভালোভাবে অল্প অল্প জল দিয়ে একটা ব্যাটার করে নিতে হবে। এখানে একসঙ্গে বেশি জল দেবে না, তাহলে কিন্তু ব্যাটারটা পাতলা হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। তো ব্যাটারটা দেখুন রেডি হয়ে গেছে, এরকমভাবে টপ টপ করে পড়ছে। এরপরে আমি এটা ঢাকা দিয়ে পনেরো থেকে কুড়ি মিনিট মতো রেস্টে দেবো। দেখুন কুড়ি মিনিট পরে ব্যাটারটা এরকম হয়েছে, দেখুন হাতার গায়ে এরকমভাবে কোট হয়ে গেছে। এরপর খোলাটা, চার খোলাটা আমি গ্যাস ওভেনে হাই ফ্লেমে গরম করে নিয়েছি, আর একটু ময়দা দিয়ে দিলাম, তাহলে চার খোলার পিঠেগুলো ভালোভাবে উঠবে। এখানে আপনারা একটু তেলও ব্যবহার করতে পারেন। তো ব্যাটারটা দিয়ে ওপর থেকে একটু জল ছিটিয়ে দিলাম। এই জলটা শুকিয়ে গেলে বুঝতে হবে যে পিঠেগুলো রেডি হয়ে গেছে। এরপর পিঠেগুলোকে আমি প্রথম যে পিঠেগুলো হয় সেগুলো ওভেনের ওপরে ঠাকুরের উদ্দেশ্যে দিতে হয়। তারপরে আবার ব্যাটার দিয়ে দিলাম একই যেভাবে, এবার ঢাকা দিয়ে আরও চার থেকে পাঁচ মিনিট মতন রেখে দিতে হবে। ওপর থেকে জল দিয়ে দিয়েছি। জলটা যখনই শুকিয়ে আসবে তখনই বুঝতে হবে যে পিঠেগুলো রেডি হয়ে গেছে। তো দেখুন পিঠেগুলো এরকম হয়েছে। এই পিঠেগুলো খেতে খুবই সুস্বাদু হয় গুড়ের সাথে। তো এরকমভাবে আমি বাদ বাকি পিঠেগুলো রেডি করে নিয়েছি। দেখুন তো কাঁচি পোড়া বা কাস্তে পোড়া বা চিতই পিঠে যাই বলুন না কেন, পিঠেগুলো একদম রেডি হয়ে গেছে। এগুলো খেতে খুবই ভালো লাগে, আমার তো খুবই ফেভারিট এক পিঠে। এটা গুড় দিয়ে খেতে খুবই ভালো লাগে। কিন্তু বন্ধুরা এখানে নলেন গুড় নেই, পাটালি গুড়ই নিয়েছি আমি। এই গুড়টা দিয়েও খেতেও খুবই ভালো লাগে। তো দেখুন কতটা সফট হয়েছে আর ভিতর থেকে একদম জালিদার। তো বন্ধুরা রেডি হয়ে গেল চিতই পিঠে বা কাস্তে পোড়ার রেসিপিটা। আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করার অনুরোধ রইল। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পেজ থেকে দেখলে পেজটি ফলো করার অনুরোধ রইল।